Welcome to Tripurainfo News Update.
যে ধলাই tripura ডিস্ট্রিক্টে তিনটা মহাবিদ্যালয় আছে আমাদের। একটা হচ্ছে জেনারেল ডিগ্রি কলেজ কমলপুর, একটা হচ্ছে জেনারেল ডিগ্রি কলেজ লংতা এলটি ভ্যালি, একটা জেনারেল ডিগ্রি কলেজ গন্ডাছড়া। এখন এখানে আমরা দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনে দেখতে পেয়েছি যে first year under graduate course যেটা কমলপুরে হয়েছে, সেখানে তেরোশো উনআশি মানে সিট আছে ওখানে, তার মধ্যে মাত্র এগারোশো উনিশ জন স্টুডেন্ট এডমিশন নিয়েছে। সেম জিডিসি লংটাই এলটি ভ্যালিতেও ছয়শো ষাট জন ওখানে আসন সংখ্যা, সেখানে চারশো জন এডমিশন নিয়েছে। সিমিলারলি গন্ডা টুইসাতেও ছশো বিশ জন এখানে আসন সংখ্যা, সেখানে এডমিশন নিয়েছে দুশো তিরানব্বই। তাহলে এখানে প্রায় দেখা যাচ্ছে যে আটশো পঞ্চাশের মতো ভ্যাকেন্সি সেখানে রয়েছে। তো এটা হচ্ছে মানে ওখানকার অবস্থা। কাজেই আমার মনে হয় যে মাননীয় বিধায়ক যে এখানে দাবি রেখেছেন যে আরেকটা ওইখানে কলেজ করার জন্য, সেটা আমরা আস্তে আস্তে করে দেখব। যদি সেখানে আমরা রিভিউ করে প্রয়োজন হয় সেটা নিশ্চয়ই আমরা করব। আর যেটা আমাদের আরেকজন বিধায়ক বললেন যে সব জায়গায় আমরা চেষ্টা করছি সব জায়গায় যাতে প্রতিটা বিধানসভায় যাতে কলেজ হয়, প্রয়োজন ভিত্তিকে আমরা নিশ্চয়ই করব। আমাদের মাননীয় বিধায়ক গোপালবাবুও বলেছেন, সেটাও আমরা চিন্তা করব।
না, নো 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 না, অলরেডি অলরেডি না, অলরেডি থ্রি সাপ্লিমেন্টারি, না না, নো নো না, আপনি ডিক্লেয়ার, গোপালবাবু আপনি সিনিয়র মেম্বার, না না, আমি অলরেডি ডিক্লেয়ার করেছি তিনটের বেশি অ্যালাউ হবে না। পরবর্তী পরবর্তী প্রশ্ন।
জুলাই মাসে request for proposal R F P, এটা আমাদের উচ্চশিক্ষা দপ্তর থেকে একটা আহ্বান রেখেছিল এবং সেগুলো আপনি যেটা বললেন নটা, এখানে আমাদের পাঁচটি স্থানের জন্য আহ্বান করা হয়েছে। সেগুলো হচ্ছে আপনার পানিসাগর, আপনি অবশ্য মেনশন করেছেন, কদমতলা, কাকড়াবন, পুরাতন agartala ও জিরানিয়া।
এবং ওই পাঁচটি স্থানে কলেজ চালু করার জন্য আমাদের উপযুক্ত পরিকাঠামো ও জমিও ছিল এবং তার জন্য যে টেন্ডার ডাকা হয়েছে এবং টেন্ডার ডাকার পরে পাঁচটি প্রাইভেট প্রতিষ্ঠান এই দরপত্রে অংশগ্রহণ করে। তো পাঁচটার মধ্যে টেকনিক্যাল গ্রাউন্ডে চারজনকে সিলেক্ট করা হয় এবং এই পিপিপি মডেল কলেজ চালু করার জন্য অ্যাডওয়ার্ড অ্যাওয়ার্ড অফ কন্ট্রাক্টও জারি করা হয়েছে। চারটি স্থান নির্ধারিত করা হয়, সেগুলো হলো রানীগাঁও উচ্চ মাধ্যমিক স্কুল জিরানিয়া, কাকড়াবন ডায়েট কলেজ পুরাতন ভবন কাকড়াবন, রুয়া উচ্চ বিদ্যালয় পানিসাগর ও তুলাকুনা উচ্চ বিদ্যালয় পুরাতন agartala. জিরানিয়া, কাকড়াবন ও পানিসাগরের জন্য আনন্দনগর ওয়েলফেয়ার সোসাইটিকে নির্ধারিত করা হয় এবং ডাউন টাউন চ্যারিটি ট্রাস্টকে পুরাতন agartala তুলোকুনা উচ্চ বিদ্যালয়ের জন্য নির্ধারিত করা হয়। আনন্দনগর ওয়েলফেয়ার সোসাইটি হাওড়া পশ্চিমবঙ্গকে জিরানিয়া, কাকড়াবন ও পানিসাগর এই তিনটি স্থানে পিপিপি মডেল কলেজ চালু করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। আনন্দনগর ওয়েলফেয়ার সোসাইটি জিরানিয়াতে পিপিপি মোডে সাধারণ ডিগ্রি কলেজের পরিবর্তে একটি ল কলেজ সেখানে ওনারা তৈরি করেন এবং দপ্তর যথারীতি উক্ত সংস্থাকে এনওসি প্রদান করে। বার কাউন্সিল অফ ইন্ডিয়া এর অনুক্রমে বর্তমানে এই সোসাইটি জিরানিয়া রানীগাঁও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পিপিপি মডেলে ল কলেজ চালু রয়েছে। কাকড়াবন ডায়েট কলেজে পিপিপি মডেল মোডে যে কলেজ চালু করার জন্য পর্যাপ্ত পরিমাণ ছাত্রছাত্রী না থাকার কারণে কলেজ চালু করতে পারা যায়নি। এই সোসাইটি পানিসাগরে পিপিপি মডেল মোডে কলেজ চালুর জন্য আগ্রহ দেখাননি এবং পানিসাগরে পরবর্তীকালে সরকারিভাবে আমরা কলেজ শুরু করি। আর down town charity trust society সেখানে তুলোকুনাতে পিপিপি মোডে কলেজ চালুর জন্য যে শর্তাবলী দেওয়া হয়েছিল সেটা আগ্রহ দেখাননি এবং ফলস্বরূপ সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনায় আমরা তুলোকুনাতে একটি ডিগ্রি কলেজ আমরা চালু করি। আমরা জানি যে ডিগ্রি কলেজে যদি সরকারিভাবে আমরা যদি চালাই সেখানে ফি কিন্তু অনেকটা কম। তো আমরা দুইভাবেই ট্রাই করছি, যদি পিপিপি মডেলও আসে তো আগামী দিনে পিপিপি মোডে রাজ্য কলেজ যদি চালু করার বিষয়ে রাজ্য সরকার সমস্ত দিক বিবেচনা করে, আমরা কিন্তু ট্রায়াল এরর মেথডে আমরা দেখছি। এখানে যদি দেখা যায় যে অনেকে আসছে, আবার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে ওরা সার্ভে করে দেখছে না এখানে সম্ভব হচ্ছে না। তো এইভাবে আমরা সামনের দিকে আমরা আশা করি আমরা দেখব যদি এরকম কিছু আসে।
অনারেবল স্পিকার স্যার, মাননীয় বিধায়ক কিশোর বর্মন মহোদয় যে প্রশ্ন করেছেন, এক, নলচুর ব্লক এবং মেলাঘরকে নিয়ে A R D department assistant director Nalchar A D B L আলাদা করে গঠন করার দপ্তরের কোনো পরিকল্পনা আছে কিনা? উত্তর, দুই হাজার চব্বিশ পঁচিশ ইং অর্থ বছরে নলচুর ব্লক এবং মেলাঘরকে নিয়ে এআরডি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর নলচুর এডিবিএল আলাদা করে গঠন করার পরিকল্পনা দপ্তরের আপাতত নেই। থাকলে কবে নাগাদ গঠন করা হবে বলে আশা করা যায়? প্রথম উত্তরের পরিপ্রেক্ষিতে দ্বিতীয় প্রশ্ন আসে না। না থাকলে তার কারণ কি? প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সহ অধিকর্তা এডিবিএল সোনামুড়া অফিসের আওতায় বর্তমানে নলচুর ব্লক এবং মেলাঘর এলাকার প্রশাসনিক কাজকর্ম পরিচালিত হচ্ছে।
অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে স্যার, এই সরকারটা আসার পরে হঠাৎ যেন মানে মানে আকাশ থেকে পড়ে গেল বিধানসভার অধিবেশনের দিন। ফার্স্ট অ্যাসেম্বলি শুরু হয়েছিল আপনার উনিশশো তেষট্টি সালের সাতই অক্টোবর। ফার্স্ট বিধানসভা, ফার্স্ট অ্যাসেম্বলিতে মোট একশো তিন দিন বিধানসভা হয়েছিল। সেকেন্ড অ্যাসেম্বলিতে আপনার হয়েছিল,
তেরোটা বলবেন,
sir please sir, people are waiting for us, they are see, আমাদের আলোচনা করতে হবে স্যার এখানে, কারণ স্যার সবগুলি ডিপার্টমেন্ট হয় না।
আপনি তেরোটা বলবেন, হ্যাঁ তেরো নম্বর পর্যন্ত বলবেন।
আপনি তিন দিন তিন দিন করে আপনি তো স্যার গিনেস বুকের নাম লেখাবেন তিন দিনে। আপনি তিন দিনে স্যার বাজেট পাস করিয়েছেন, এটা বিশ্বের কোথাও নেই, ভারতবর্ষ তো নেই স্যার।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, should it should it continue?
না স্যার, আমি বলছি sir, sir let me finish. Second assembly হয়েছে একশো উনচল্লিশ দিন, থার্ড অ্যাসেম্বলি হয়েছে একশো আটানব্বই দিন, ফোর্থ অ্যাসেম্বলি হয়েছে নিরানব্বই দিন, অ্যান্ড ফিফথ অ্যাসেম্বলি হয়েছে একশো বারো দিন।
Should it continue?
আর আমি সবটা বলছি না, আপনি আপনি আসার পর এখানে এই পর্যন্ত স্যার আঠারো দিন হয়েছে, only eighteen days, this year only eighteen days.
না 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 ইয়ে ইয়ে না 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 ইয়ে কয়টা বলো, না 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 আমাদের আমরা please Listen to please, আর শুনুন না আপনি কি বলছি আপনাকে, এখানে আমরা তোমরা ব্যাপার না, আপনি কয়েকটা আঠারো আট থেকে বলেন না, সতেরো সতেরো ষোলো পনেরো চোদ্দ বলুন না, বিধানসভা রেশিওটা বলুন।
আমি বলছি, আমি আমি আপনাকে বলছি স্যার, ইতিহাস না হলে তো বর্তমান হয় না।
আহা, আপনি সেটা বলুন না,
আপনি কি ওই দিনগুলি ভুলে গেছেন? এখানে দেখেছেন কাঁদতেন, চোখে জল ফেলতেন স্যার।
আরে সতেরো সতেরো ষোলো পনেরো চোদ্দ এগুলো বলুন না।
লাস্ট অ্যাসেম্বলি যেটা বারো Twelve assembly only forty three days, একবারে ন্যূনতম। আর এইবার তো আপনি কি রেকর্ড করবেন আমি জানি না স্যার। এখন মাত্র আঠারো দিন হয়েছে, আর এখন প্রপোজ করছেন তিন দিন, তার মানে একুশ দিন হবে। স্যার, এটা কি কথা? এখানে ডিপার্টমেন্ট ছিল ষাটটা, মাননীয় মুখ্যমন্ত্রী উনি কমা কমানো শুরু করেছেন। আমি যা খবর আছে in around forty five department করেছেন। আর কত করবে জনগণকে?
আপনি না না আপনি
আর কত বেকার, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কথা কি বলা যাবে না?
আরে আপনি কি বলতে চান বলুন না।
আমার বক্তব্য হলো all the days should be completed. এখন ছয় দিন আছে, আজকে শুক্রবার, সোম, মঙ্গল, মঙ্গলবার আপনার আমাদের পৌষ সংক্রান্তি, বাদ দেন বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্র হয়ে যাচ্ছে, বুধ, বৃহস্পতি, সোম, বুধ, মঙ্গল, মঙ্গল আসতে হবে, বৃহস্পতি আসতে হবে, বুধ আসতে হবে। আমার বক্তব্য হলো তিন দিন হবে না, ছয় দিন হতে হবে।
মাননীয় অধ্যক্ষ মহোদয়।
নিয়ে যে বিষয়টা নিয়ে আমি উল্লেখ করেছি, সেটা দীর্ঘদিনের দাবি ছিল, পাবলিকের দীর্ঘদিনের দাবি, এবং সেটা দিবেন। নিয়ে যে বিষয়টা নিয়ে আমি উল্লেখ করেছি, সেটা দীর্ঘদিনের দাবি ছিল, পাবলিকের দীর্ঘদিনের দাবি, এবং সেটা দিবেন।
Longtrai Valley Degree College be renamed as Shyamacharan Memorial Degree College, because we should uh, renown, we should uh, honor all the renowned uh, personalities from our state. We should not forget their contribution to state or A D C. They have their uh, big contribution. So I, on behalf of whole Tiprasa, would like to appeal to higher education to rename the college as uh, late Shyamacharan Tripura belongs to Longtrai Valley itself. So this will be my appeal to the department.
Supplementary, sir. Uh, so Honorable Speaker, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা আবেদন, রিকোয়েস্ট থাকবে। কাঞ্চনপুর ডিগ্রি কলেজ সেটা কোনো না কোনো ব্যক্তি বা পার্সোনালিটির নামে যেন কলেজের নাম দেওয়া হোক, সেটাই আমি অনুরোধ রাখবো। আমি নামটা মেনশন করতে চাই। আমরা জানি যে আমাদের ফর্মার মিনিস্টার লেট আমাদের দ্রাও কুমার রিয়াং, ওনার নামে কলেজটিকে নাম দেওয়া হলে খুব ভালো হবে, কারণ উনি একজন আমাদের তিপ্রাসার মধ্যে এবং রিয়াং অথবা আমরা বলে থাকি ব্রু, ব্রু জাতির মধ্যে প্রথম B A graduate completed ব্যক্তি এবং উনি মিনিস্টার ছিলেন in the year of nineteen eighty eight থেকে নাইনটিন নাইনটি থ্রি। তো ওনার কন্ট্রিবিউশন আমাদের tripura রাজ্যে হয়তো অনেকের কাছে কম কম হতে পারে, কিন্তু আমাদের among the Tiprasa people ওনার যে কন্ট্রিবিউশন অনেক বলে আমরা মনে করি এবং ওনার যে পার্সোনালিটি, ওনার যে কন্ট্রিবিউশনগুলি আমরা ভুলতে চাই না। তাই সো অনারেবল স্পিকার, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রেখে thank you.
Longtrai Valley Degree College be renamed as Shyamacharan Memorial Degree College, because we should uh, renown, we should uh, honor all the renowned uh, personalities from our state. We should not forget their contribution to state or A D C. They have their uh, big contribution. So I, on behalf of whole Tiprasa, would like to appeal to higher education to rename the college as uh, late Shyamacharan Tripura belongs to Longtrai Valley itself. So this will be my appeal to the department.
Supplementary sir. So honourable speaker, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা আবেদন রিকোয়েস্ট থাকবে। কাঞ্চনপুর ডিগ্রি কলেজ সেটা কোনো না কোনো ব্যক্তি বা পার্সোনালিটির নামে যেন কলেজের নাম দেওয়া হোক, সেটাই আমি অনুরোধ রাখবো। আমি নামটা মেনশন করতে চাই। আমরা জানি যে আমাদের ফর্মার মিনিস্টার লেট আমাদের দ্রাও কুমার রিয়াং, ওনার নামে কলেজটিকে নাম দেওয়া হলে খুব ভালো হবে, কারণ উনি একজন আমাদের তিপ্রাসার মধ্যে এবং রিয়াং অথবা আমরা বলে থাকি ব্রু, ব্রু জাতির মধ্যে প্রথম বিএ গ্র্যাজুয়েট কমপ্লিটেড ব্যক্তি এবং উনি মিনিস্টার ছিলেন in the year of nineteen eighty eight থেকে নাইনটিন নাইনটি থ্রি। তো ওনার কন্ট্রিবিউশন আমাদের tripura রাজ্যে হয়তো অনেকের কাছে কম কম হতে পারে, কিন্তু আমাদের among the Tiprasa people ওনার যে কন্ট্রিবিউশন অনেক বলে আমরা মনে করি এবং ওনার যে পার্সোনালিটি, ওনার যে কন্ট্রিবিউশনগুলি আমরা ভুলতে চাই না। তাই সো অনারেবল স্পিকার, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রেখে thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.